নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে আপনারা মানে জেনে গেছেন বা আমরাও আপনাদের জানিয়েছিলাম, এই যে ফরেনার এক্সেম্পশন অর্ডার 2025, 1 সেপ্টেম্বর 2025-এ যে অর্ডারটা বেরিয়েছে, 31শে ডিসেম্বর 2014 থেকে বাড়িয়ে 31শে ডিসেম্বর 2024, অর্থাৎ 2024 সালের শেষের আগে যারা এখানে প্রবেশ করেছেন তারা এখন কি করবেন, তারা কি আবেদন করতে পারবেন কি পারবেন না? তো এটা আপনাদের আমি বলি, সেটা হচ্ছে এই, গতকাল রাত থেকে আজকে সারাদিন আমরা অনলাইনে গিয়ে দেখলাম যে অ্যাপসটা ঠিকঠাক চলছে না, খুলছে না। তার মানে এই আইনটা সম্ভবত এই অ্যাপসে মানে ওটাকে হয়তো নতুন করে কোনো আপডেট আসার জন্য এই অ্যাপসটা জরুরি ভিত্তিতে কাজ চলছে, যে কারণে মানে আমার একটা আইডিয়া, যে কারণে আজকে সারাদিনও আমরা কাউকে অ্যাপ্লিকেশান করে দিতে পারিনি। তো আমি যেমন আপনাদের সে প্রথম থেকে বলে আসছি যে আপনারা প্রশ্ন করতেন যে দাদা 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এসছে তারা তো বেঁচে গেল, তাহলে আমাদের কি হবে? তো আমি বলেছিলাম আপনারা ধৈর্য ধরুন, আপনাদের যখন এখানে 2014 সাল পর্যন্ত নিচ্ছে সেটা 25 সাল পর্যন্ত নেবে। তো যাই হোক, এখন 24 সাল পর্যন্ত নিচ্ছে। তো আজকে সারাদিন কিন্তু আমরা এই পোর্টালে ঢুকে কিছুই করতে পারিনি। তার কারণ আমার যতটুকু ধারণা এই সফটওয়্যারটা আপডেট হচ্ছে। তো আপনারাও কামনা করুন যে এটা যাতে আমরা খুব শীঘ্রই 2014 পর্যন্ত, মানে 15 থেকে 14 পর্যন্ত যারা আছে তাদেরকেও যেন আমরা অ্যাপ্লিকেশান করতে পারি। তো আমি মনে করি, আশা করছি যে এটা খুব দ্রুতই এই সমস্যাটা কেটে যাবে। এখন বাস্তব কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই, আমরা বিভিন্ন সময় দেখছি যে বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য করছে, এই হচ্ছে সেই হচ্ছে। আসলে একটা আইন, আর এই আইনটা একটা বিশাল একটা কর্মযজ্ঞের মধ্য দিয়ে চলছে। তো আমরা এখন আপনাদের যে কথাটা বলবো যে এটা তো মনে করুন যে আপনি বা আমি, আমরা কেউ কোনো প্রকারে এটা তো তৈরি করিনি। এটা সরকার একটা তাদের নির্দিষ্ট ধারা অনুযায়ী, নির্দিষ্ট একটা বিধি অনুযায়ী, বিধান অনুযায়ী তারা এই নতুন করে আবার সেই 2015 টু 24 এ পর্যন্ত কাট অফ ডেট তারা দিয়েছে। তাহলে আমরা সে পর্যন্ত আমরা কিন্তু অপেক্ষা করব, কারণ আমরা আজকেও যখন, আজকে না গতকালকেও যখন আমরা অ্যাপ্লিকেশন করার সময় দেখলাম যে আপনি 2014 সালে 31শে ডিসেম্বরের ভিতর ঢুকেছেন, ইয়েস not, এই ফাংশনটা কিন্তু আসে। তো গতকালকে পর্যন্ত এরকম ছিল। তো ওখানে যতক্ষণ না পর্যন্ত দেখছি যে আপনি 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত এর মধ্যে ঢুকেছেন, হ্যাঁ না, এই ফাংশনটা যখন আসবে তখন কিন্তু আমরা 2025 সাল পর্যন্ত আমরা কিন্তু করতে পারবো। তো আমরা কিন্তু সেজন্য অপেক্ষা করছি। আর যখনই এটা হয়ে যাবে, আশা করছি এক দুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে, আমি এইটা আশা করছি। আমি এই যে তথ্যটা আপনাদের বলছি এই ভিডিওতে, সেটা কিন্তু আমার গাঁজা খুঁড়ি গল্প কোনো কিছু নয়, সরকারি গ্যাজেট নোটিফিকেশন ও আইন অনুযায়ী তৈরি। এটি কোনো ব্যক্তিগত আইনি পরামর্শ কিন্তু আমি দিচ্ছি না। CAA যারা আবেদন করতে ইচ্ছুক প্রত্যেককে অবশ্যই সরকারি ওয়েবসাইট অনুমোদিত কর্তৃক নির্দেশনা অনুসরণ করতে হবে। কারণ আমি আপনাদের কিন্তু যে কোনো মুহূর্তে এটা করে দিতে পারবো না যে আপনি আমার এখানে আসুন আপনাদের আমি করে দিচ্ছি, এটা কিন্তু সম্ভব নয়। তো যে কারণে আমি আপনাদের বলবো যে আজকের দিন পর্যন্ত যে মানে নোটিফিকেশনটা আছে 2014 সালের 31শে ডিসেম্বর, আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, ফার্সি, খ্রিস্টান নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। সেটা ওই যে বললাম, ভারতে প্রবেশ করতে হবে আপনার 2014 সালের 31শে ডিসেম্বর। এটা হচ্ছে আপনার শিডিউল 1B নথিতে, এখানে আপনাকে এটা করতে হবে। আপনার ভারতের যে কোনো 20টি নথি নাম করা আছে, তার মধ্যে যে কোনো একটা আপনাকে দিতে হবে। তো মদ্দা কথা হচ্ছে, আমরা, আমার খাতাটা দাও, আমরা এই অ্যাপসে যারা অ্যাপ্লিকেশন করছে তারা কিন্তু অনেকটা কষ্ট ক্লেশ আপনাদের জন্য করছে। আপনারা অবশ্যই দেখেছেন যে এক একজনের অ্যাপ্লিকেশন করতে গেলে প্রায় 30 মিনিট, 35 মিনিট, 40 মিনিট এরকমও লাগে। অনেক সময় লগ আউটও হয়ে যায়। তার কারণ আপনার কাছে জিজ্ঞাসা করা হলো বাংলাদেশে কোথায় বাড়ি ছিল, কি ছিল, এই করতে করতে আপনারা বলতে সময় অপচয় করেন, যে কারণে নির্দিষ্ট টাইমের মধ্যে দিয়েও সেটা কিন্তু লগ আউট হয়ে যায়। তখন কিন্তু আমাদের কিন্তু সত্যি খুব অসুবিধা হয়। তো যাই হোক, আমি আপনাদের বলবো যে বেশি সময় নেবো না, ভিডিওটা বেশি বড়ও করবো না, কারণ অনেকে আজকে সারাদিন ফোন করেছে যারা এই টেকনিশিয়াল বিষয়টা জানে বা বিভিন্ন জায়গায় যাদেরকে আমরা CAA এর ফর্ম ফিল আপ করার জন্য আমরা উদ্বুদ্ধ করেছিলাম, তারা সাইটে ঢুকতে পারছে না। আমাকে বলছে যে দাদা কি অবস্থা, অন্তত 15-20টা জায়গা থেকে ফোন এসছে, তারা নিজেদের কম্পিউটারে অনেকে হেল্প করে দেয় সেখান থেকে। তো তাদেরকে আমি একটা কথাই বলেছি যে সম্ভবত এই অ্যাপসটি আপডেট হচ্ছে। সেটা কি? সেটা আমার ধারণা যে 2024 পর্যন্ত আমরা যাতে অ্যাপ্লিকেশন করতে পারি তার কোনো একটা কিছু এই অ্যাপসের ভিতরে নতুন আপডেট আসছে। যখনই আসবে আমি তখন আপনাদেরও ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, আপনাদের একটা কথা বলবো, আপনারা যারা আমার এই চ্যানেলটা দেখেন তাদেরকে বলবো যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। তাহলে কি হবে, যারা নতুন নতুন আমাদের মানুষগুলো চলে এসেছে তারা এই ভিডিওর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবে, আর যোগাযোগ করতে পারলে তাদেরকে আমি সঠিক একটা রুট ম্যাপ পথ দেখিয়ে দিতে পারবো। তাই আমি আমার ফোন নাম্বারটি আগে আপনাদের বলছি, 9804682324, এটা আমার নাম্বার। বিশেষ কারণ ছাড়া আমাকে আপনারা ফোন করবেন না। আমি আরো অনেকগুলো নাম্বার আমি আপনাদের বলে দিচ্ছি, যে নাম্বারগুলো আপনারা ফোন করলে তারা আপনাদের অ্যাপ্লিকেশন করে দেবে। এক নাম্বার স্বরূপ ধর, এ থাকে কেষ্টপুরে, 7605841314। আচ্ছা, 2 নম্বর আছে দীপঙ্কর রায়, ভদ্রলোক থাকেন মধ্যমগ্রাম, 9830817535।
3 নম্বর আছে অনিন্দ পাইপ, নিউ ব্যারাকপুর, 9734011649। 4 নম্বরে আছে আমার খুব কাছের একজন মানুষ, ও আপনার 24 পরগনা বা আপনার নদিয়া, হুগলি এর ভিতরে যারা থাকেন তারা ওকে ফোন করবেন, ও আপনাদের অ্যাপ্লিকেশন করে দিতে পারবে। ওর নাম সুমন, 8926768458। 4 নম্বরে আছে ঝন্টু, আমার খুব কাছের মানুষ, 9804471220। তো এইরকম আর একটা ভাই আছে, সে থাকে ব্যারাকপুরে, নাম বিপুল, 8240242530। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে যে নাম্বারগুলো পেলেন এদেরকে আপনারা ফোন করবেন, এরা অবশ্যই আপনাকে সহযোগিতা করবে। তো আপনারা যারা এই পূর্ববঙ্গ থেকে, আফগানিস্তান থেকে এবং পাকিস্তান থেকে ছয় ধর্মের মানুষ আপনারা বিভিন্ন সময় এই ভারতবর্ষে চলে এসেছেন, আপনারা এখানে বসবাস করতে চান, আপনারা 24-এর ভিতরেই চলে এসেছেন, তো তাদের আর কোনো ভয় নেই, আপনারা এখন মুক্ত। এই দেশের প্রশাসন আর আপনাদের কখনো ফরেনার অ্যাক্টে কেস দিতে পারবে না, যখন তখন আপনাদের তুলে আনতে পারবে না। আপনারা এইটা অন্তত শিওর থাকুন। যদি এমন কোনো সমস্যা আপনারা ফেস করেন, আমাদের নাম্বার দেওয়া আছে, আমরা অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যাব। আমরা যতটা পারি সহযোগিতা আপনাদের করব। আশা করছি আপনারা অবশ্যই আমাদের সহযোগিতা পাবেন। আমরা আপনাদের যেখানেই বিপদে পড়েন না কেন, এই উদ্বাস্তু মানুষগুলো আমরা কিন্তু আমাদের প্রতিনিধিদের নিয়ে আমরা চলে যাব। তবে আপনি 2024 সালের 31শে ডিসেম্বরের ভিতরে ঢুকেছেন, তার একটা প্রমাণপত্র কিন্তু আপনারা অবশ্যই রাখবেন। আর যারা তারপরেও আসছেন চলে এই নির্যাতিত হয়ে, তাদেরও যদি কোনো ডিস্টার্ব হয় আপনারা ফোন করবেন। আমরা যেখানে যে বিপদ আপনাদের হবে আপনাদের পাশে দাঁড়াবো, আমরা সেই প্রশাসনকে বোঝানোর চেষ্টা করব। তাহলে যেখানে যেখানে আমাদের বলার প্রয়োজন সে পর্যন্ত আমরা ছুটে যাব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হচ্ছে আগামী দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। নমস্কার।